Phil Foden is back. যেই ফর্ম তাকে 2023-24 সিজনে প্রিমিয়ার লিগের সেরা ফুটবল তারকার পুরস্কার এনে দিয়েছিল, এই সিজনে আবারও আমরা ফিল ফোডেনের খেলা দেখে সেই ভাইবটাই পাচ্ছি। অন্তত গত দুই ম্যাচের কথা যদি পর্যালোচনা করা যায় তাহলে কিন্তু আমরা সেটাই বলতে পারি। আপনারা সবাই জানেন যে এই সিজনে ম্যানচেস্টার সিটির শুরুটা অত বেশি ভালো হয়নি। প্রথম ম্যাচে, লিগের প্রথম ম্যাচে তারা উলভারহ্যাম্পটনের এগেনস্টে অত্যন্ত ডমিনেন্টলি জিতলেও পরের দুই ম্যাচ তারা হেরে গিয়েছিল। কিন্তু এরপরে আমরা কি দেখলাম? The matches against Manchester United তারা 3-0 গোলে জিতলো এবং গত রাত্রে নাপোলির এগেনস্টে তারা জিতেছে 2-0 গোল। এবং দুই ম্যাচেই ফিল ফোডেন গোল করেছেন, গোল করিয়েছেন এবং আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন যে এই যে ম্যানচেস্টার সিটির রিসেন্ট ডমিনেন্স গত কয়েক বছর ধরে, এই ডমিনেন্সের পিছনে তার অবদানও কিন্তু অন্যান্য খেলোয়াড়দের থেকে কম নয়, রদ্রিদের থেকে কম নয় বা হালান্ডদের থেকে কম নয়। অবশ্য আমরা যদি ফিল ফোডেনের ক্যারিয়ারের প্যাটার্নটা একটু ফলো করি তাহলে আমরা দেখব যে উনি সাধারণত এক সিজন পর পর ঝলসে ওঠেন। যেমন 2022-23 সিজনে কিন্তু তিনি ওরকম ফর্মে ছিলেন না, আবার 23-24 সিজনে এত দুর্দান্ত খেললেন যে যত ইন্ডিভিজুয়াল পুরস্কার আছে সব কিছু উনি পেয়ে গিয়েছিলেন। আবার গত সিজনের কথা যদি আমরা লক্ষ্য করি, গত সিজনে কিন্তু বিভিন্ন চোট এবং ইলনেস এবং অন্যান্য ব্যক্তিগত রিজনের জন্য তিনি সেভাবে নিজেকে মেলে ধরতে পারেননি। বাট এই সিজনে তিনি যেভাবে শুরু করেছেন তাহলে কিন্তু আমরা এক্সপেক্ট করতেই পারি যে আর্লিং হল্যান্ড এবং রদ্রির মতো ফোডেনও আবারও ম্যানচেস্টার সিটির অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসাবে নিজেকে প্রমাণ করতে যাচ্ছেন। এবং সেটা যদি হয় তাহলে ম্যানচেস্টার সিটিতে গত বছরই আসা ফরওয়ার্ড ওমর মারমুশের জন্য ব্যাপারটা একটু কঠিন হয়ে যাবে। কেন হয়ে যাবে এবং সম্প্রতি ফিল ফোডেন এমন কি করছেন যেটা ম্যানচেস্টার সিটিকে দুর্দান্তভাবে খেলতে সাহায্য করছে, সেটা নিয়েই আজকের এই video. Let's have a discussion. গত দুই ম্যাচে আমরা যদি ম্যানচেস্টার সিটির ফরমেশন লক্ষ্য করে থাকি তাহলে আমরা দেখব যে পেপ গার্দিওলা 4 ম্যান ব্যাকলাইনে এই 4-1-4-1 এরকম ফরমেশনে খেলাচ্ছেন, যেখানে সোল ডিফেন্সিভ মিডফিল্ডারের জায়গায় খেলছেন রদ্রি, যিনি কিনা সদ্য ইঞ্জুরি থেকে ফিরে এসেছেন এবং এসেই সলো পিভটের জায়গাটা নিয়ে নিয়েছেন এবং তার সামনে দুজন অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গা নিয়েছেন ফিল ফোডেন এবং টিজানি রাইন্ডার্স। এই দুজনকে মাঝখানে রেখে জেরেমি ডোকু এবং বার্নার্ডো সিলভা খেলছেন দুই সাইডে এবং সামনে যথারীতি আর্লিং হল্যান্ড। এখন ফিল ফোডেনকে এমন একটা ভূমিকা দেওয়া হয়েছে যেখানে তিনি নিয়মিত এই যে সেন্ট্রাল মিডফিল্ডের এইসব স্পট থেকে ডি বক্সে সরাসরি রানস নেবেন আর্লিং হল্যান্ডের পাশাপাশি। এখন এই জায়গাগুলোকে কিন্তু আমরা হাফ স্পেস বলে থাকি। এখন ফিল ফোডেন এরকম একজন মিডফিল্ডার, তিনি যদি সম্পূর্ণ ফর্মে থাকেন তাহলে কিন্তু এই সব জোনগুলোতে তিনি দুর্দান্তভাবে ক্রিয়েটিভিটি দেখাতে পারেন এবং ডি বক্সের আশেপাশে থাকার কারণে উনি ওনার দুর্দান্ত শুটিংয়ের মাধ্যমে কিন্তু গোলও করতে পারেন, যেটা আমরা ম্যানচেস্টার ইউনাইটেড এবং নাপোলির এগেনস্টে ম্যাচ দুটিতে দেখলাম। ম্যানচেস্টার সিটির উইঙ্গাররা যেহেতু এখন অত বেশি গোল করেন না, সেটা জেরেমি ডোকু হোক বা বার্নার্ডো সিলভা হোক বা রায়ান চেরকি হোক বা সাভিনিও হোক, অর্থাৎ প্রত্যেকেই ট্যালেন্টেড ফুটবলার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আপাতত আমরা কাগজে কলমে দেখছি না যে তারা আর্লিং হল্যান্ডের মতো একজন গোল স্কোরিং থ্রেট হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছেন। ম্যানচেস্টার সিটির উইঙ্গারদের কথা বলছি। সো যেহেতু ম্যানচেস্টার সিটির উইঙ্গাররা এখনও সেভাবে নিজেদেরকে গোল স্কোরিং থ্রেট হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারেননি, সেহেতু হালান্ডের পাশাপাশি এমন একজন বা দুজনকে দরকার যে কিনা কনস্ট্যান্টলি ওই গোল স্কোরিং থ্রেটটা প্রোভাইড করতে পারে। এবং এই জায়গাতেই ফিল ফোডেন আগেও প্রুভেন পারফর্মার ছিলেন এবং গত দুই ম্যাচে আমরা দেখছি যে হালান্ডের পাশাপাশি সেই দায়িত্বটা নিতে ফিল ফোডেনও চলে এসেছেন। এখন ফিল ফোডেনকে এই সিউডো সেকেন্ড স্ট্রাইকার রোলে খেলানোর দুইটা সুবিধা। তার শুটিং যেহেতু দুর্দান্ত ভালো, একটু আগে যেটা বললাম যে ডি বক্সের আশেপাশে থেকে উনি শুট করে গোল করতে পারেন, ওই ন্যাকটা তার রয়েছে, এবং হাফ স্পেসে এইসব জায়গাগুলো থেকে আর্লিং হল্যান্ডকে উনি অ্যাসিস্টও করতে পারেন, যে কাজগুলো আগে কেভিন ডে ব্রুইনিয়া করতো। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে 2021-22 এরকম সিজনে কেভিন ডে ব্রুইনিয়া যখন ইঞ্জুরিতে ছিলেন তখন তার জায়গাতে ফিল ফোডেনকে রেগুলারলি খেলাতেন গার্দিওলা, সেন্ট্রালি খেলাতেন এবং এত দুর্দান্ত খেলতেছিলেন ফিল ফোডেন যে তখন মনে করা হচ্ছিল যে কেভিন ডে ব্রুইনিয়া চলে গেলেও আসলে কোনো সমস্যা নেই, Phil Foden is there to take the mantle from Kevin De Bruyne. গতকাল নাপোলির এগেনস্টে কেভিন ডে ব্রুইনিয়া সেই জিনিসটাই সামনাসামনি দেখলেন। এখন তো কেভিন ডে ব্রুইনিয়া নাপোলিতে খেলেন, তিনি সামনাসামনি দেখলেন যে তার জায়গা নেওয়ার জন্য ফিল ফোডেন এখনও প্রস্তুত এবং এই স্পটগুলোতে অ্যাসিস্ট করার মাধ্যমে ফিল ফোডেন কিন্তু ওই ক্রিয়েটিভিটিটা দেখানোর মাধ্যমে ফিল ফোডেন কিন্তু কেভিন ডে ব্রুইনিয়াকে মনে করিয়ে দিচ্ছেন। এখন এই সব জোনগুলোতে ফিল ফোডেন যেহেতু দুর্দান্ত খেলছেন ক্রিয়েটিভিটি দেখানোর ক্ষেত্রে এবং গোল স্কোরিংয়ের দিক দিয়ে, সেহেতু প্রবলেম হয়ে যেতে পারে ম্যানচেস্টার সিটির ইজিপশিয়ান ফরওয়ার্ড ওমর মারমুশের জন্য। ওমর মারমুশও কিন্তু এই যে এখন আমরা যদি ফোডেনের জায়গায় মারমুশকে নিয়ে আসি, ওমর মারমুশও কিন্তু এইসব জায়গাগুলোতে থ্রাইভ করেন। হ্যাঁ, অর্থাৎ তাকে যদি আপনি পুরো বাম দিকে লেফট ফিঙ্গারের স্পট দেন উনি কিন্তু সেভাবে ভালো মতো খেলতে পারবেন না, বা তাকে যদি সোলো ফরওয়ার্ডের জায়গা দেন সেখানেও কিন্তু উনি অত ভালো মতো খেলতে পারবেন না। He plays great as a partnership. আমরা যখন আইনট্রাক্ট ফ্রাঙ্কফুর্টের হয়ে তার খেলা দেখেছিলাম তখনও কিন্তু হুগো একিতিকের সঙ্গে উনি পার্টনারশিপে খেলতেন এবং এইসব স্পেসগুলোকে উনি ডিরেক্টলি অ্যাটাক করে বক্সের মধ্যে ঢুকে গিয়ে গোল করে আসতেন। He is not a proper winger, rather than he is a second striker. এখন মারমুশ সেকেন্ড স্ট্রাইকারে খেললে উনি গোল করতে পারবেন ঠিকই, কিন্তু ফোডেনের মতো এই হাফ স্পেসগুলোতে ক্রিয়েটিভিটি দেখাতে পারবেন না। এই জিনিসটাই ফোডেনকে মারমুশের থেকে এগিয়ে রাখতেছে এবং এ কারণেই আমার কাছে মনে হয় যে এই সিজনে ওমর মারমুশের থেকে ফিল ফোডেন অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন ম্যানচেস্টার সিটির ক্ষেত্রে। কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনি ম্যানচেস্টার সিটির এই ট্যাকটিক্যাল চেঞ্জ সম্বন্ধে কি ভাবছেন। Let's have a discussion.